আসলে বিয়েটা পুরোপুরি আল্লাহর হাতে। এই তো।
সাকিব খানের সিনেমা রিলিজ পেয়েছে, তার সাথে কাজ করবেন কিনা বা?
কেন করবো না, অবশ্যই করব। দেখি যদি ব্যাটে বলে মিলে যায়। আমি আজকে সব ঘুরে দেখবো, দেখে যদি মনে হয় I should get married soon, then I will take my decision. যতক্ষণ না আল্লাহ তোমাকে ওই হেদায়েত দান করবেন ততক্ষণ আসলে বিয়ে শাদী নিয়ে no, I don't have any plan for anything.
কিন্তু কোনো প্ল্যানিং আছে কি বিয়ে নিয়ে যে সব জায়গায়?
Shakib ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা। মনে হয় না আপাতত এটা লাগবে, বাট আমি ওয়েল I যখন আমি চিন্তা করব যে না এখন বিয়ে করা উচিত তখন আসলে ভাববো। এখন ভাবছি না, এখন শুধু ভাবছি যে ভালো কিছু কাজ দিতে চাই, that's it. আমি তো খুব মানে আমি খুব গল্প পাগল একটা আর্টিস্ট, মানে আমার যদি গল্প পছন্দ হয়, আমি এমন দেখেছি অনেক বড় বড় ডিরেক্টর দুইটা তিনটা সিন আমাকে ডিরেকশন দিয়ে আর থার্ড সিনে ডিরেকশন দিতে হয়নি, because আমি ক্যারেক্টারে ঢুকে যাই। সো আমার কাছে গল্প খুব ইম্পর্টেন্ট। বাট আমার আরেকটা জিনিস মনে হয় যে আমার সাথে কমার্শিয়াল ফিল্ম খুব ভালো যায়, যেটা হচ্ছে আমার দর্শকরা আমাকে বলেছে যে কমার্শিয়াল ফিল্ম আমার একটা করা উচিতই। সো আমি ফার্স্টে প্রেফার করি কমার্শিয়াল ফিল্ম, দেন হয়তো অন্য কিছু চিন্তা করবো। এই তো। সো যেটা করছি যে আলহামদুলিল্লাহ ওয়েব ফিল্ম একটা করেছি, দুটো করেছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি। সো সামনের কাজের আপডেট বলতে পারি যে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মে দেখা যাবে আবার। বড় পর্দা আসলে আমি যদি এমন হয় যে কখনো বড় পর্দা করতে চাই না, বাট কথার কথা সাপোজ আমি করতে চাই না, বাট আমার মনে হয় আপনাদের চাওয়ার জন্য আমার করা উচিত। অ্যান্ড ওই জায়গা থেকে I am planning and আমি খুব ভালো গল্প আসলে আমি খুব প্রেফার করি, ভালো গল্প, ভালো প্রোডাকশন হাউস, ভালো director, it's very important for a big big production, right? So একটা ভালো টিমকে দ্বারা কিন্তু একটা ভালো কাজ হয়, একজনকে দিয়ে একটা ভালো কাজ হয় না। সো আমি ওইটারই ওয়েট করছি এবং আমার মনে হয় খুব শীঘ্রই, এর আগের ইন্টারভিউতেও বলেছি যে খুব শীঘ্রই হয়তো আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে পারবো।